আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পিছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা দিয়ে মোরশেদ রাতে বাড়ি ফেরেননি হেমালতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করা তাই পদ্মজাপূর্ণ স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠোনে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথা নত করে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষেই হচ্ছে না মাথায় ঘুমটা টানা অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলন নামে একজন পূর্ণাকে ডাকলো এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটা কে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বললো দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়লো না কণ্ঠ শোনা যায়নি তাই বড় বোন সে খুব অবাক হলো হুম আপন মিলন বিড়বির করে বললো চেহারার তো মিল নেই সবাই বলে আচ্ছা যাও দু বোন লাহারি ঘরে চলে আসলো পদ্মচা হাফ ছেড়ে বাঁচল ভেতরটা এত কাঁপছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজেরা আসলো সবুর মিয়ার স্ত্রী সবুর দিনরাত গাজা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরার বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজার খুব মায়া হয় হাজেরার প্রতি হাজেরা আসতেই হেমালতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পূর্ণা কই ওরে বল দুইটা লাউ হাজেরাকে দিয়ে দিতে কাঁচা মরিচও দিতে বলবি পদ্মজার মুখে কালো আধার নেমে আসে হেমালতা পদ্মজার মুখে দেখে বুঝতে পারেন পূর্ণা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মচাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রতভাবে বলল আম্মা আমাকে বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ লুটে নিয়েছে আম্মা আমার দোষ পূর্ণারে কিছু বলো না পদ্মচার ভেজা কণ্ঠ হেমালতার রাগ উড়িয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বললেন হাজেরারে নিয়ে যা ঘোমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মচার মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কার্পণ্য করেন না তবে হাজেরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মচা যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের ডানপাশে লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তরতাজা টাটকা সবুজ পাতা নজর কাড়ে বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাতবা জানি না গো পদ্ম গিয়া দেহি মাছ মিলানি যায়নি তোমার ছেলেটার ঠান্ডা কমছে পদ্মচা কাঁচামরি ছিঁড়ে হাজেরার আঁচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাঁদছে আর বলছে সারা সারাদিন মাড়িতে পইড়া থায় একলা একলা রাইত হইলে জরে কাঁপে দম ফালাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন ট্যাহা লাগবো না কই কৈপামো তুমি মাতব্বর বাড়িতে যাও শুনছি ওনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো মাথা নাড়ল বেগুন গাছ বাড়ির পিছনে পদ্মজা বাড়ির পিছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজেরার ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজেরা মিথ্যা বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা উরুশালী কণ্ঠটি পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় না পদ্মচা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোন পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজেরাকে লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহারি ঘরে ফিরলো সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ঢক ঢক করে দুই গ্লাস পানি খেলো হেমালতা ঘুমাচ্ছে। নয়তো পদ্মচার মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মচা ভক্তি নিয়ে আল্লাহ তাল্লার প্রতি সুক্রিয়া আদায় করল হেমালতা স্যালোয়ার কামি সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমালতা আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসা দৃষ্টি নিয়ে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান পদ্মজা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এদিকতে আসাই হয়নি হেমলতা পেঁচিয়ে কথা বলা পছন্দ করে না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলনের চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করলো আম আমতা করে বললো ইয়ে আচ্ছা আসছি মিলনের স্থান ত্যাগ করলো যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমালতার নজরে এড়াতে পারল না হেমালতা চোখ বুঝে জীবনের হিসেব কষেন এরপর ঘুমন্ত পদ্মচার দিকে তাকান পূর্ণার চেয়ে পদ্মচার বেশি আগ্রহ শুটিং দেখায় টিনের ছিদ্র আরও দুটো করেছে লিখন শাহে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শ্যুটিংয়ে লিখন শাহ কত ভালোবাসেন চিত্রাদেবীকে পদ্মচার দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না সোনাবোন একটু দাঁড়া পদ্মচা ছিদ্র দিয়ে লিখন সার হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা পরে তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুটিং শুরু হচ্ছে একটু পূর্ণার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথার সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ হয় সে তার আপাকেই ভালোবাসে বা হয়তো না পদ্মচা মিটিমিটি হাসছে পুরোনা তেল রেখে ছিদ্র দিয়ে উঁকি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কিরে পদ্ম কি দেখেছিস হেমলতার কণ্ঠ শুনে পদ্মচা চমকি উঠল। আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পদ্মচার বা আরো ভয়ঙ্কর অনুভূতি হেমালতার দৃষ্টি টিনের ছিদ্রে গেল সাথে সাথে পদ্মজ অনুভব করলো তার পায়ের নিচের মাটি কাঁপছে পূর্ণা ভয়ার্থ চোখে একবার মাকে একবার বোনকে দেখছে ছিদ্রের গুরুত্ব সে